কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো বিহান মোনালিসাকে বলেন, কি করছো কি এটা? এটা রাস্তা মোনালিসা, প্লিজ এটা করো না, এমনিতেই আমার বিয়েটা নিয়ে নিউজ হয়ে গেছে, তুমি নিজেও দেখেছো নিশ্চয়ই যে কত বড় হেডলাইন হয়েছে এটা নিয়ে, এরকম করো না রাস্তাঘাটে। আর সোশ্যাল মিডিয়াতে তুমি আর আমি এমনিতেই ভাইরাল হয়ে গেছি, আর হতে চাই না। মোনালিসা বলেন, আচ্ছা বাবা ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে, কিন্তু কেন আমি তোমার সঙ্গে এখানে দেখা করতে এলাম সেটা তো একবার শোনো। আমি জানি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ভেবেই হয়তো তুমি আমার প্রতি অ্যাট্রাক্টেড হয়েছিলে, কিন্তু ভালো তো তুমি আমাকেই বেসেছিলে। পড়াশোনাটাই যদি একমাত্র ভালোবাসার কারণ হতো তাহলে তুমি কি আর এত বিরক্তির পরেও এখানে আমার সামনে দাঁড়িয়ে থাকতে এই রাস্তার মধ্যে? তোমার এই কনফিউশন খুব স্বাভাবিক বিহান, আমি বুঝি জানো। বিহান বলেন, তুমি আর তোমার দাদু সত্যি কম্পাসের সাথে ভালো করনি, এটা তো স্বীকার করবেই। কম্পাসকে ওর মতো পড়তে দাও না, ডিস্টার্ব করো না ওকে। বিহান কম্পাসকে বলেন, কোন মতলবে ঢুকেছো তুমি? কোথায় গেছিলে তুমি? বাড়ির পেছনে বাগানে, তাই তো? এই রাত বেরোতে সারা বাড়ি ঘুরে বেড়ানোর মানেটা কি? কম্পাস বলেন, আর আপনিও কি আমাকে রাত্রিবেলায় স্প্যান করেছিলেন নাকি? কোনো খারাপ কাজ করতে আমাকে হাতে নাতে ধরতে পারেননি বলেই এখানে এসে হাজারটা প্রশ্ন করছেন তাই না? না হলে এত রাতে আমার ঘরে কি করছেন? আমি তো আপনার ঘর থেকে বেরিয়ে এসেছি। বিহান বলেন, এই কি বিড়বিড় করছো? আমি তোমাকে হাজারবার বারণ করেছি না বিড়বিড় করবে না, যা বলার স্পষ্ট করে বলবে। কম্পাস বলেন, আমি আপনার কোন পাকা ধানে মই দিয়েছি? আমি আপনার স্বাধীনতায় হস্তক্ষেপ করেছি? আপনি কেন তাহলে আমাকে হাজারটা প্রশ্ন করবেন? কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি? সব সময় শুনতে কারোর ভালো লাগে? হ্যাঁ, গিয়েছিলাম আমি বাগানে, সে তো আজ সকালে আমি ছাদেও গিয়েছিলাম। মেঘমালা বিহানকে বলেন, বা চমৎকার, ছবিগুলো কুটি কুটি করে ছিঁড়ে ফেলে দিয়ে খুব শান্তি পেয়েছ তো বিহান? বিহান বলেন, কি যে বলো না বৌদি, কেন এসেছো সেটা বলো তো। মেঘমালা বলেন, কম্পাসে উপরের ঘরে দরজা বন্ধ করে কাঁদছে বিহান, তুমি ওকে স্ত্রীর মর্যাদা দাও বা না দাও, একটা মেয়ে কোনো অন্যায় না করেই এইভাবে অপমানিত হলো, আর তুমি একেবারে চুপ, একটা প্রতিবাদও করলে না। এটা আমি তোমার থেকে এক্সপেক্ট করিনি বিহান। এতদিন আমার মনে হতো যে আমার দেওয়ার একটা পুরোপুরি অন্যরকমের মানুষ, সবাইকে বোঝে, বোঝার চেষ্টা করে, কিন্তু না, তুমি আজকে আমায় ভুল প্রমাণিত করলে বিহান। তুমি সেই একই, বাকি পুরুষদের মতো তোমার মন মানসিকতাও ঠিক একই, কিছু পাল্টায়নি। মোনালিসা রূপে ভুলে গিয়ে তুমি কম্পাসের মতো একটা জিনিয়াস মেয়েকে পায়ে ঠেলছো বিহান। সবার সামনে ওকে অপমানিত হতে দেখেও তুমি একটা কথাও বললে না। এটা তুমি একদম ঠিক করনি বিহান। তোমার যদি বিবেক বলে কিছু থেকে থাকে না বিহান, তাহলে তুমি বুঝতে পারবে তুমি কি ভুল করছো। আমি জীবনে কিছু করতে পারিনি বিহান, জানি না কোনোদিন কিছু করতে পারবো কিনা। শাশুড়ির প্রিয় পাত্রীও হতে পারিনি।